বিগত সরকার 17 বছর ক্ষমতায় থেকে নানারকম দুর্নীতি, গুম, খুন, হত্যা, ফ্যাসিবাদী কায়দায় থেকে ফ্যাসিস্ট হয়ে উঠেছেন। এক পর্যায়ে অহংকার তাকে এতটাই দুর্বল করে ফেলেছেন যে তিনি মানবিকতাকে ভুলে গেছেন। প্রশাসনের প্রতিটি স্তরকে তিনি যেমন ফ্যাসিবাদী চক্রে আবদ্ধ করে রেখেছেন, তেমনি অন্য এক পক্ষেও জনগণের মধ্যে তীব্র এক ক্ষোভের জন্ম দিয়েছেন সুপ্তভাবে। একটা সময় ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেলেন, বাংলাদেশ নতুন করে ঘুরে দাঁড়াবে, মানবিকতাকে দেখিয়ে দিবে বিশ্বকে। বর্তমানে তার কিছু মন্ত্রী যখন হাজতে, তেমনি বিভিন্ন মামলায় বাগেরহাটের ছাত্রলীগ নেতা সাদ্দাম যখন হাজতে, তখন তার স্ত্রী সন্তান অনিশ্চিত জীবনের উপর বিরক্ত হয়ে আত্মহত্যা করেন। কিন্তু রাষ্ট্র তাকে প্যারোলে মুক্তি দিয়ে তার স্ত্রী সন্তানের জানাজা পড়ার অনুমতি দেননি। ফলে স্ত্রী সন্তানকে শেষ বিদায় দিলেন জেলগেটে। এই বিষয়টি নিয়ে যখন বাংলাদেশে মানবিকতার প্রশ্ন ওঠে, জুলাই আন্দোলনের এই সরকার বিগত ফ্যাসিস্ট সরকারের মতো ফ্যাসিবাদী কায়দায় রাষ্ট্রের নাগরিকের প্রতি মানবাধিকার প্রশ্নে নীরবতা পালন করছেন। জুলাই বিপ্লবের উদ্দেশ্য ছিল হাসিনার সকল ফ্যাসিবাদী কায়দা ধুয়ে মুছে রাষ্ট্রকে নতুন করে সংস্কার করবে। কিন্তু নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সাদ্দামের বেলায় কি আমরা তা কি করতে পেরেছি? হাসিনা যে অপরাধে অপরাধী ছিল, আমরা সেটি কেন করব?
এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী এই কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে কত কষ্ট নিয়ে।
সেটি ফিরিয়ে আনা জুলাই সফলতার উদ্দেশ্য ছিল। সে একই কায়দায় জামিনে যখন মুক্তি দেওয়া প্রয়োজন ছিল, তখন কেন দেননি? ছাত্রলীগের এই নেতা সাদ্দামকে 6 মাসের জামিন দিয়ে কী লাভ হলো? এখন সে ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন হাসিনার পক্ষ থেকে প্রশ্ন করে বসেছেন, জুলাই বিপ্লবের সফলতা ও হাসিনার মধ্যে পার্থক্য কি?
24-এর আন্দোলনটা হয়েছে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য। তাহলে আজকে রাষ্ট্র কাঠামো কোথায়? আজকে আমি আমার সন্তানের লাশ ধরতে পারতেছি না, যেটা রাষ্ট্র আমাকে অধিকার দেয় যে আমি আমার প্যারোলে মুক্তি নিয়ে আমি আমার সন্তান স্ত্রীর পাশে থাকতে পারবো। আজকে লাশের বিনিময়ে কি তাহলে জামিনটা হলো?
বিগত সরকারের ফ্যাসিবাদী আচরণের কারণে রাষ্ট্র ও জনগণ কখনো ভালো ছিল না। রাজনীতিতে যদি এরকম প্রতিঘাত অব্যাহত থাকে, তাহলে কোনো ভালো মানুষ এই দেশে আর রাজনীতি করতে আসবে না। রাজনীতি করতে গিয়ে নিজেরা নিজেরা যদি আত্মঘাতী দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়, সেখানে গণতন্ত্র, নাগরিকের অধিকার প্রশ্নবিদ্ধ।
রাষ্ট্রের নাগরিক, আমি তো ফোন কল সরকারের কাছে পাই, প্রতিটা আসামি এই ফোন কল পেয়ে থাকে, আমি তো সেই ফোন কল পাইনি। আজকে যদি আমি ফোন কলটা পাতাম, আমার স্ত্রীকে সান্ত্বনা তো আমি দিতে পারতাম। এবং বাগেরহাটের জেলার আমার কাছে 5 লক্ষ টাকা দাবি করেছে যে যদি বাগেরহাট থাকতে হয় 5 লক্ষ টাকা দিতে হবে। আমার স্ত্রী যদি আমি বাগেরহাট থাকতে পারতাম, আমার কাছে টাকা নেই, আমি দিতে পারি না।
রাষ্ট্রের কাছে সে প্রশ্ন করেছে রাজনৈতিক মামলা, সে জেলে, তার স্ত্রী সন্তান তো কোনো অপরাধ করেনি, তাদের মৃত্যুটা কি স্বাভাবিক হয়েছে?
আর আমার স্ত্রী সন্তানের এই যে অপূরণীয় ক্ষতি আমার, এটা সঠিক তদন্ত চাই। আমি মনে করি এটা পরিকল্পিতভাবে হত্যা, আমি সঠিক বিচার চাই।